লতাপাতা গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের স্বার্থে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন প্রধান ও উপপ্রধান। মাথাভাঙা বিধানসভা এলাকার লতাপাতা গ্রাম পঞ্চায়েতের প্রধান মালা অধিকারী ও উপপ্রধান উমাশঙ্কর বর্মন বিজেপির সঙ্গ ত্যাগ করে এদিন তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। মঙ্গলবার কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের জেলা কার্যালয়ে তৃণমূলের পতাকা হাতে তুলে নেন তারা। তাদের দলে স্বাগত জানান উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উদয়ন গুহ, কোচবিহারের সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া এবং জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। দলবদলের কারণ ব্যাখ্যা করে মালা অধিকারী ও উমাশঙ্কর বর্মন জানান, বিজেপিতে থেকে আমরা গ্রাম পঞ্চায়েত এলাকার উন্নয়ন করতে পারছিলাম না। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজ দেখে অনুপ্রাণিত হয়ে আমরা তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। লতাপাতা গ্রাম পঞ্চায়েতের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা আগামী দিনে কাজ করব।
বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! উন্নয়নের স্বার্থে তৃণমূল পতাকার তলে সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। গ্রাম শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৃণমূল কংগ্রেসের পতাকার তলে সমস্ত মানুষ এক হও। এক হও, এক হও। বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
কি কারণে তৃণমূলে যোগদান করলেন?
উন্নয়নের জন্য।
মানে এতদিন কি উন্নয়ন হচ্ছিল না?
না।
আমরা তো <clears throat> বিজেপিতে জিতা তো, তা বিজেপিতে উন্নয়ন করতে পারি নাই, হ্যাঁ, ওই জন্য মানে দিদির দলে যোগ দিচ্ছি, হ্যাঁ, জনগণের জন্য সেবা করতে পারি, হ্যাঁ, এই বলে আমি।
আচ্ছা দাদা, আপনাদের বাড়ি একদম যে মাথাভাঙ্গার বিধায়কের এলাকাতে, এবং আপনাদেরকে সবসময় মানে জানা যায় যে আপনারা বিধায়কের অতি ঘনিষ্ঠ, কি বলবেন, হঠাৎ করে আপনাদের মন বদল হলো?
মমতা ব্যানার্জির মানে উন্নয়ন দেখে, বুঝছেন, আমরা যোগদান করছি দলে আজকে।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের লতাপাতা অঞ্চল, এটা গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এই গ্রাম পঞ্চায়েতটা জিতেছিল। জেলায় যে 24টি অঞ্চল বিজেপি জিতেছিল, তার মধ্যে এই লতাপাতা অন্যতম অঞ্চল, যেটা আমাদের হাতের বাইরে গিয়েছিল। এবং যে অঞ্চলগুলো ফিরে এসছে, ইতিমধ্যেই প্রায় 14টি গ্রাম পঞ্চায়েত বিজেপি থেকে তৃণমূলে ফিরে এসছে, তৃণমূলে যোগদান করেছে। আজকে নতুন করে সংযোজন হচ্ছে লতাপাতা অঞ্চল। এই অঞ্চলে গ্রাম পঞ্চায়েতের প্রধান মালা অধিকারী এবং উপপ্রধান তিনিও উমাশঙ্কর বর্মন, তিনিও আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, প্রধান এবং উপপ্রধান। তার জন্য তাদেরকে আমরা স্বাগত জানাই। আমাদের মধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী শ্রী উদয়ন গুহ, আমাদের দলের সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া, বিধায়ক সঙ্গীতা রায় বসুনিয়া, তারা আছেন। আমরা তার হাতে দলীয় পতাকা দেবো।